সম্মানিত মৎস্যচাষী ভিউয়ার্স ও খামারি উদ্যোক্তা ও চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওতে স্ক্রিনে যে মাছের ডিমগুলোকে দেখতে পারছেন, এগুলো হচ্ছে বড় সাইজের বুর থেকে সংগ্রহ করা কার্ফু মাছের ডিম। তো ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন, এগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল বড় সাইজের বুর থেকে সংগ্রহ করা কার্ফু মাছের পোনা, অরিজিনাল কার্ফু মাছ। এই মাছগুলি আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং চাষ করবার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, এই মাছটিকে আপনারা পুকুর বা ফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয় একক এবং অন্যান্য মাছের সাথে মিশ্র ও চাষ করতে পারবেন। এবং এই মাছটিকে যদি আপনারা চাষ করেন অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কম সময় লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাছটিকে আপনারা যে কোনো কোম্পানি ফিড জাতীয় বা সমান খাবার খাওয়াতে পারবেন এবং ডুবন্ত খাবার হিসাবে রয়েছে সরষের খোল, কুড়া, ভুসি ইত্যাদি। তো ভিউয়ার্স, এই শীতে ভাইরাস মুক্ত রাখুন আপনার পুকুরের মাছ। মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যে কোনো মাছের পোনা বিক্রয় করা হয় এবং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।